নারী নির্যাতন, দুর্নীতি সহ একগুচ্ছ ইস্যুতে দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাটে প্রতিবাদ মিছিলের ডাক দেওয়া হয়েছিল বিজেপির তরফে। সেই মতো বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের নেতৃত্বে বুধবার বালুরঘাটের মঙ্গলপুর থেকে প্রতিবাদ মিছিল শুরু করেন পদ্মশিবিরের নেতাকর্মীরা। মিছিলটি শহরের বিভিন্ন এলাকা ঘুরে জেলা শাসকের দপ্তরের সামনে পৌঁছয়। সেখানে সুকান্ত মজুমদারের নেতৃত্বে অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করেন বিজেপির নেতাকর্মীরা। পাশাপাশি বিজেপির একটি প্রতিনিধি দল জেলা শাসকের হাতে ডেপুটেশন জমা দেন। বিজেপির এই কর্মসূচিতে জনগণের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। বুধবারের এই কর্মসূচিতে অংশ নিয়ে বিজেপির রাজ্য সভাপতি জানান, মহিলাদের সুরক্ষা এবং জেলার উন্নয়ন সহ একাধিক দাবিতে আমরা জেলা শাসকের দপ্তর ঘেরাও কর্মসূচি পালন করছি।
আমাদের 15-16টা দাবি নিয়ে আমরা আজকে ডিএম অফিসের ঘেরাও কর্মসূচি এবং সেখানে অবস্থান, সেইটা আমরা পালন করছি। সেখানে বিভিন্ন দাবি আছে, হিন্দুদের সুরক্ষা, পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে হিন্দুদের উপর আক্রমণ, হরগোবিন্দ দাস থেকে শুরু করে চন্দন দাস থেকে শুরু করে মহেশতলায় তুলসী মঞ্চ ভেঙে ফেলা, মহিলাদের উপর একের পর এক হামলা, ধর্ষণ, মহিলাদের সুরক্ষার দাবিতে এবং তার সাথে সাথে এই জেলার যে স্থানীয় দাবিগুলো, এই জেলায় স্থায়ী বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস এখনও তৈরি হলো না, এত বছর হয়ে গেল বিশ্ববিদ্যালয় ঘোষণা, বিশ্ববিদ্যালয় চোখে দেখা যায় না।
পাশাপাশি জেলায় বিমানবন্দর নির্মাণ নিয়েও রাজ্য সরকারের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগও তোলেন সুকান্ত মজুমদার। তার অভিযোগ, এয়ারপোর্ট নিয়ে রাজ্য কোনো উদ্যোগ নিচ্ছে না।
এখানে এয়ারপোর্টটা 30 বছরের জন্য ভারত সরকার রাজ্য সরকারকে দিয়ে রেখেছে 1 টাকা লিজে, 1 টাকা 30 বছর ধরে লিজ দেওয়া আছে 1 টাকার জন্য। আর আজকে সেই এয়ারপোর্টকে নিয়ে এই রাজ্য সরকার কিছু করছেও না, এয়ারপোর্ট অথরিটি ইন্ডিয়ার হাতে ছেড়েও দিচ্ছে না। যদি আমাদের হাতে ছেড়ে দেয় তাহলে আমরা এয়ারপোর্টের ব্যবস্থা এখানে চালু করতে পারবো। এখানে মেডিকেল কলেজ নেই, এই জেলা অভাগা জেলার মধ্যে পড়ে, যেই জেলাতে যেই জেলা খুব হাতে গোনা একটা দুটো জেলা বাকি আছে পশ্চিমবঙ্গে যাদের মেডিকেল কলেজ নেই। আমি রাজ্য সরকারকে বলেছি যে মেডিকেল কলেজ ঘোষণা করুন, কেন্দ্র সরকারের তরফ থেকে 200-300 কোটি টাকা যা দরকার আমরা কেন্দ্র সরকারের কাছ থেকে এনে দেবো।
অন্যদিকে জরুরি অবস্থার 50 বছর পূর্তিকে সামনে রেখে বিজেপির তরফে কালা দিবস পালন করা হয়। এ নিয়ে রাজ্য সরকারকে একহাত নেন বিজেপির রাজ্য সভাপতি। অভিযোগের সুরে সুকান্ত বলেন, তৃণমূলের সরকার এখানে অলিখিতভাবে এমার্জেন্সি চালু করেছে।
সেটা মাথায় রাখবেন, সেই 50 বছর পূর্তিকে সামনে রেখে আমরা এগিয়ে যাচ্ছি, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় এখানে অলিখিত এমার্জেন্সি চালু করেছে।
সব মিলিয়ে সুকান্ত মজুমদারের নেতৃত্বে বিজেপির এই প্রতিবাদ কর্মসূচি যে জেলায় যথেষ্ট সাড়া ফেলেছে তা বলাই বাহুল্য। এর প্রভাব 26-এর বিধানসভা নির্বাচনে পড়ে কিনা সেটাই দেখার। শঙ্কর রায়ের রিপোর্ট, calcutta news.